আওয়ামী লীগ সরকারে থাকতে বিএনপি বারবার বলেছে, তাদের নেত্রী খালেদা জিয়াকে এখনই বিদেশে না নিলে বড় ক্ষতি হয়ে যাবে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পরদিন ছয় আগস্ট তার সাজা মকুব করা হলেও বিদেশ যেতে পাঁচ মাস সময় নিলেন বিএনপি নেত্রী। নতুন বছরের প্রথম সপ্তাহের শেষ দিন উড়ে গেলেন যুক্তরাজ্যের পানে। সেখানে তিনি ভর্তি হয়েছেন লন্ডন ক্লিনিক নামের একটি হাসপাতালে। এটি দেশটির একটি অভিজাত চিকিৎসালয়। সাধারণ মানুষের পক্ষে সেখানে ভর্তি হওয়া কঠিন। ব্রিটিশ রাজা রানীদের পাশাপাশি রাজ পরিবারের সদস্যরা এখানে চিকিৎসা করান। তবে এটি একটি বেসরকারি হাসপাতাল। নানা সময় বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান, রাজনীতিক, অভিনেতা ও ধনাঢ্য ব্যক্তিরাও এখানকার সেবা নিয়েছেন। প্রয়াত রানী দ্বিতীয় এলিজাবেথ, তার স্বামী ফিলিপ অব এডিনবরাও নানা সময় এই হাসপাতালে চিকিৎসা করিয়েছেন একাধিকবার। ব্রিটেনের বর্তমান রাজা তৃতীয় চার্লস আছেন চিকিৎসা সেবা গ্রহণকারীদের তালিকায়। ব্রিটিশ যুবরাজ প্রিন্স অব ওয়েলস উইলিয়ামের স্ত্রী প্রিন্সেস অব ওয়েলস ক্যাথরিনের ক্যান্সারের চিকিৎসাও হয়েছে লন্ডন ক্লিনিকে। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী অ্যান্টনি ইডেন ও ক্লেমেন্ট অ্যাটলি সহ আরও অনেকেই এখানকার চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরনের জন্ম হয়েছে এখানে। যেসব বিখ্যাত বিদেশি এই হাসপাতালে ভর্তি হয়েছে তাদের মধ্যে নিঃসন্দেহে সবচেয়ে বড় নাম জন এফ কেনেডি।